প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সুনাইফা নাম সম্পর্কে জানব। সুনাইফা, এই ভিডিওতে জানব সুনাইফা নামের অর্থ কী, সুনাইফা নামটি কোন ধর্মের শিশুর নাম, সুনাইফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সুনাইফা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সুনাইফা নামের সঠিক ইংরেজি বানান কি। সুনাইফা নামের সঠিক ইংরেজি বানান Sunaifa, Sunaifa. এখন আমরা জানব সুনাইফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সুনাইফা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সুনাইফা নামটি কোন ধর্মের শিশুর নাম। সুনাইফা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব সুনাইফা নামের অর্থ কী। সুনাইফা নামের অর্থ লম্বা, সুন্দর, মার্জিত। সুনাইফা জান্নাত, সুনাইফা তাবাসসুম, সুনাইফা আক্তার, সুনাইফা মাহমুদ, সুনাইফা পারভিন, সুনাইফা তাসনিম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।